সকালের নাস্তায় একটু নতুন কিছু হলে কেমন হয়? আজকে আমরা এমনই একটা রেসিপি নিয়ে কথা বলবো যা সকালটাকে আরও অনেক বেশি স্পেশাল করে তুলবে। চলুন তাহলে দেখে নিই মাইক্রোওয়েভ ভেজিটেবল এগ ক্যাসারোলের এই ঝটপট রেসিপিটা। আচ্ছা, ভাবুন তো একবার, চুলা ছাড়াই কি গরম গরম একটা নাস্তা বানানো যেতে পারে? হ্যাঁ, একদমই সম্ভব। আর আজকের এই রেসিপিটা ঠিক সেটাই প্রমাণ করে দেবে। বিশেষ করে ব্যস্ত সকালের জন্য এই ভেজিটেবল এগ ক্যাসেরোল কিন্তু এক কথায় দারুণ একটা সমাধান। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা মাইক্রোওয়েভে বানানো যায় খুব সহজে আর ঝটপট। চলুন, প্রথম আলো থেকে নেয়া জেবুন্নেসা বেগমের এই চমৎকার রেসিপিটা আমরা ধাপে ধাপে দেখে নিই। তো চলুন শুরু করা যাক। যে কোনো রান্নার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সব উপকরণ হাতের কাছে গুছিয়ে নেওয়া। দেখে নেওয়া যাক এই ক্যাসারোলের জন্য আমাদের ঠিক কি কি লাগছে। দেখুন, উপকরণগুলো কিন্তু খুবই সাধারণ, প্রায় সবার রান্নাঘরেই থাকে। আমাদের লাগবে ছয়টা ডিম, আগে থেকে সেদ্ধ করে স্লাইস করে রাখা আলু, একটা ক্যাপসিকাম, তিনটা টমেটো আর এক কাপের মতো গ্রেট করা চিজ। আর স্বাদ বাড়ানোর জন্য তো অলিভ অয়েল, গোলমরিচের গুঁড়া, অরিগ্যানো আর স্বাদমতো লবণ থাকছেই। এখন আসা যাক এই ক্যাসেরলের আসল জাদুতে, আর সেটা হলো এই সাদা সস। এই ক্রিমি সসটাই কিন্তু সব উপকরণকে একসাথে ধরে রাখবে আর পুরো ডিশটাতে একটা অসাধারণ ক্রিমি ভাব এনে দেবে। এই দারুণ সসটা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র চারটে জিনিস লাগবে: দুই টেবিল চামচ মাখন, এক টেবিল চামচ ময়দা, এক কাপ দুধ আর এক চিমটি জায়ফল গুঁড়া, যা খুব সুন্দর একটা ফ্লেভার যোগ করবে। সস বানানো কিন্তু একদমই সহজ। প্রথমে মাখনটা গলিয়ে নিতে হবে। মাখন গলে গেলে তাতে ময়দা দিয়ে দিন। এখানে একটা জরুরি বিষয় খেয়াল রাখতে হবে, ময়দা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এরপর দুধ আর জায়ফল গুঁড়া দিয়ে নাড়তে থাকুন যতক্ষণ না সসটা সুন্দর ঘন হয়ে আসছে। তো আমাদের সব উপকরণ তৈরি। এবার হলো লেয়ারিংয়ের পালা, কারণ এই যে আমরা স্তর করে সাজাবো, এর মধ্যে কিন্তু আসল স্বাদটা লুকিয়ে আছে। প্রস্তুতিটাও খুব সহজ। টমেটো আর ক্যাপসিকামের বিচি ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর একটা ওভেন প্রুফ পাত্রে ভালোভাবে অলিভ অয়েল ব্রাশ করে সেদ্ধ আলুর স্লাইস দিয়ে একটা বেস বা ভিত্তি তৈরি করে ফেলতে হবে। এবার আসছে স্বাদের প্রথম স্তর। আলুর ওপর প্রথমে একটু সাদা সস ছড়িয়ে দিন। তার উপর কেটে রাখা সবজিগুলো সুন্দর করে বিছিয়ে দিন। আবার একটু সাদা সস আর সবশেষে অল্প করে একটু চিজ ছড়িয়ে দিন। ব্যাস! প্রথম স্তরটা হয়ে গেলে বাকি যে আলুগুলো আছে সেগুলো দিয়ে একইভাবে আরেকটা স্তর তৈরি করতে হবে। এতে ক্যাসারোলটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে।
আর এই হলো ফাইনাল এবং আমার মতে সবচেয়ে মজার ধাপটা। আলুর স্তরের ওপর খুব সাবধানে ছটা ডিম ভেঙে দিন। এরপর এর উপর ছড়িয়ে দিন গোলমরিচের গুঁড়া, অরিগ্যানো আর বাকি যতটুকু চিজ আছে সবটুকু দিয়ে ঢেকে দিন। আমাদের ক্যাসেরোল এখন বেক করার জন্য একদম তৈরি। চলুন তাহলে শেষ ধাপটাও দেখে নেওয়া যাক। নির্দেশনাটা খুবই সহজ। আগে থেকে গরম করে রাখা, মানে প্রিহিটেড মাইক্রোওয়েভ ওভেনে ডিশটা সাবধানে বসিয়ে দিতে হবে। ওভেনটা আগে থেকে গরম থাকলে রান্নাটা খুব সুন্দর আর সমানভাবে হয়। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো সময়। হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র দশ মিনিট। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটেই রেডি হয়ে যাবে এই অসাধারণ নাস্তাটা। আর দশ মিনিট পর দেখুন, আমাদের ক্যাসারোল একদম তৈরি। কি দারুণ লাগছে দেখতে, তাই না? এটা ঝটপট বানানো, খুব সহজ, খেতে অসাধারণ সুস্বাদু, আর পুরোটাই কিন্তু চুলা ছাড়াই তৈরি হলো। এই পুরো প্রক্রিয়াটা দেখার পর আমার তো মনে হচ্ছে এখনই বানিয়ে ফেলি। তাহলে এই সহজ আর চমৎকার রেসিপিটি কবে তৈরি করা হচ্ছে?